দুপুর বেলা আমি আমার বাচ্চাক নিয়ে আসছিলাম এখানে টলি ছিল মাটি নিয়ে আসলো দিয়া টলি পুঁতে গেছে আমি আমার বাচ্চা বলছি চলো আব্বু আমরা টলি দেখে আসি ওখানে পুঁতে গেছে মানে ওর দাদাও আছে ওখানে পরে আমি আমার বাচ্চা দুইটা নিয়ে আসিছি দুইটা কুলেট নিছি পরে আমার ডেনা লাগে গেছে আমি বলছি আব্বু তুমি একটু নামো হাইটা চলো পরে আমার বাচ্চা হাইটা পিছন পিছন আসছে আমি সামনে দিয়ে যাচ্ছি আমি ওই গর্ত পার হয়ে গেছি আমার বাচ্চা ওই গর্ত পার হতে লেগে খেয়াল করেনি লাড়া দিয়ে পুরা আছে পরে লাড়ার পর পাও দিছে আর ওই যে গর্তের মধ্যে নামে গেছে পরে মামা করে ডাকছে আমি পিছন ঘুরে দেখছি আমার বাচ্চার মামা শুনতে পাচ্ছি কিন্তু আমি দেখতে পাচ্ছি না একটু আগে এসে দেখছি ও গর্তের মধ্যে থেকে মামা করে ডাকছে হাত দেখতে পাইনি পরে আমি কান্দা শুরু করেছি আমার শ্বশুর আমার আমার শ্বশুর তাড়াতাড়ি দৌড়ে আসে দেখি চার মধ্যে দিয়ে সবাই মিলে ইয়া করছে বলছে এই ফেলো না লাড়া ফেলো না লাড়া ফেললে তো বাচ্চা ঢাকে যাবে না আমার শ্বশুর নিষেধ করছে লাড়া ফেলো না লাড়া ফেল দাঁড়াও দাঁড়াও দেখি পরে আর আন্দর তোর ভিতরে কিছু দেখা যাচ্ছে না লাড়া পড়ে নেই এখন আগে থেকে পড়া আছে কিনা বলতে পারবো লাগে আমি ওই যে যখন দেখছি না পড়ছে তহনই মামা করে ডাকছি আমি তার শুনতে পাইনি কিছু ভাটির জকনি বিশ্বশীরা কেনা লা তেল এখন বাংলাদেশে দুই বছরের একটি বাচ্চা বাচ্চাটি এখানে পড়ে গিয়েছে এখন সাথে সাথেই ফায়ার সার্ভিস এখানে চলে এসেছে এবং তারা তাদের উদ্ধার উদ্ধারের জন্য যে সর্বোচ্চ যে চেষ্টা সেটা করছে শুধু এখানে না আমরা হচ্ছে ফায়ার সার্ভিসের যে রাজশাহী জেলার জেলাতেও আমরা কমিউনিকেট করেছি তারপরে হচ্ছে এখানে তাদের যে হেড অফিস পর্যন্ত আমরা যোগাযোগ করেছি যে তাদের যত ধরনের ইনস্ট্রুমেন্ট আছে যদি সেটা এনে যে কোনোভাবেও বাচ্চাটাকে যেন রেস্কিউ করা যায় তারপরে আমরা এখানে একটা স্কিপুটার মেশিন প্রয়োজন ছিল ওনারা জানিয়েছে স্কিপিটার মেশিনটা এসেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মাটি কেটে বাচ্চাটার কাছে যাওয়ার পৌঁছানোর একটা চেষ্টা করা হচ্ছে আর তাছাড়া আমাদের হচ্ছে মেডিকেল টিমও এখানে আছে অ্যাম্বুলেন্স এবং অক্সিজেন যাবতীয় তার যেন ফার্স্ট এইড যেটাকে বলা বলা হয়ে থাকে যেন বাচ্চাটাকে উদ্ধার করার সাথে সাথে তার যেন কোনো চিকিৎসার কোনো ধরনের কোনো ত্রুটি না হয় সাথে সাথে যেন তাকে আমরা একটা চিকিৎসা যেন দেওয়ার ব্যবস্থা করতে পারি সেগুলো সব আমাদের এখানে রয়েছে এখন বাচ্চাটাকে উদ্ধার করতে যেটুকু সময় লাগবে এখন এটা যেহেতু এখানে বাচ্চাটার কাছে যেটা ফায়ার সার্ভিস বলছে যে বাচ্চাটার কাছে তো আর এখান থেকে পৌঁছানো যাচ্ছে না পাশে একটি গর্ত করে সেখান থেকে ঢোকার চেষ্টা করা বাচ্চাটা যেন নিরাপদ থাকে সেটার জন্যই চেষ্টা করা হচ্ছে পাশে গর্ত করে ঢোকার জন্য এবং হোপফুলি তিরিশ ফিটের মধ্যে আমাদের মনে হয় বিশ ফিটের মতো গর্ত ইতিমধ্যে করা হয়ে গিয়েছে যেটুকু জানা যাচ্ছে আর এই তো এখন আপনাদের আপনারা সবাই দোয়া করেন আমরা সবাই দোয়া করি যেন বাচ্চাটাকে আমরা সুস্থভাবে উদ্ধার করতে পারি আর আরেকটা বা পৌনে তিনটার দিকে আমরা সংবাদ পেয়েছি যে এই জায়গার মধ্যে ফাইভের ভিতর দুই বছরের একটা বাচ্চা পড়ে গেছে এবং উদ্ধার করা প্রয়োজন এই সংবাদ পাওয়ার পর চাপাই নবাবগঞ্জ রাজশাহী এবং কানুর ফায়ার স্টেশনের তিনটে ইউনিট আমরা